দূর্গাপুজোর চাঁদা নিয়ে ত্রিপুরা রাজ্যের ফটিকরায় বিধানসভা এলাকার ডেমডুমে ক্লাব কর্তৃপক্ষ এবং লরি চালকদের মধ্যে সংঘর্ষ। ফটিকরায় ডেমডুমি রাস্তায় দুর্গাপুজোর চাঁদা সংগ্রহ নিয়ে লরি চালক এবং পুজো আয়োজকদের মধ্যে অশান্তি। এ নিয়ে পুলিশের ভূমিকায় উঠেছে একাধিক প্রশ্ন। পরে ঘটনার স্পষ্টীকরণ দিল ফটিকরায় থানার পুলিশ। দুপক্ষের মধ্যে ঝামেলা মীমাংসার কথা সংবাদ মাধ্যমে তুলে ধরা হলো গাড়ি চালকদের তরফে। প্রসঙ্গত, রবিবার ঊনকোটি জেলা ফটিকরায় থানাধীন ডেমডুম এলাকার একটি দুর্গাপুজো আয়োজক কমিটি জাতীয় সড়কে গাড়ি থেকে চাঁদা সংগ্রহ করছিল। তখনই আগরতলা থেকে আসা একটি লরিকে আটকে তারা পুজোর চাঁদা দাবি করে বলে অভিযোগ ওঠে। দাবি মতো চালক টাকা দিতে অস্বীকার করায় তাকে নিগৃহীত করা হয় বলেও অভিযোগ ওঠে গাড়ি চালকের পক্ষ থেকে। এরপরেই ওই চালক রাস্তার মাঝ বরাবর গাড়ি রেখে রীতিমতো সড়ক অবরোধ করে প্রতিবাদ জানায়। পরবর্তীতে ঘটনাস্থলে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি কাটিয়ে মিটিয়ে নেওয়া হয় ঝামেলা। এই নিয়ে ফটিকরায় থানায় পুলিশের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
গতকালকে আমরা নিউজ থেকে আমরা শুনতে পাচ্ছি যে ডেমডুম এলাকাতে নাকি চাঁদা লইয়া জুলুমবাজি হচ্ছে। তারপরে ঘটনা আমরা নিউজে শোনার পরে স্টাফ গেছি এখানে, কিন্তু কোনো ধরনের কোনো কিছু আমরা পাইছি না। তেমন কোনো ধরনের কমপ্লেন ছিল না, থানাতেও কোনো ধরনের written complain submit করছে না। এটা পরে আজকে আমরা জানতে পারছি যে এটা ডেমডুম বাজার কমিটি, দুর্গাপূজা বাজার কমিটি এবং লরি চালকের মধ্যে 50 টাকা চাঁদা কালেকশন নিয়ে তাদের মধ্যে তর্ক হয়েছিল, আমরা পরে শুনেছিলাম। তারপরে আমরা নিউজ দেখার পরে আমরা তারারে ডাকাইছি, পার্টিরে ডাকাইছি, আজকে সকালে আইছিল, যেন তারা কইছে, "না, আমাদের তো কোনো কমপ্লেন ছিল না, এর আগে আমরা অলরেডি আমরা আমাদের মধ্যে আপোষ মীমাংসা হয়েছে।" তারপরে তবুও তারা আজকে আমাদের এখানে আয়া, আমাদের থানাতে আয়া, তারা কইছে তাদের মধ্যে কমপ্লেন ছিল না এবং তারা জিনিসটা মিটমাট করছে।
কালকে রোববারে ডেমডুম বাজারে আমরা ড্রাইভার আগরতলা থেকে গাড়ি লইয়া আইতে গিয়া ওইখানে কিছু পোলাপান চাঁদা কালেকশন করতেছিল। তো তারা ডিমান্ড করছে 50 টাকা দেওয়ার লিগে। তো ভাইয়ের কাছে, এর কাছে আসিল না তখন, 20 টাকা কইছে যে নও তোমরা, তো তারা নিতে রাজি হইছে না। রাজি হইছে না দেখে তারা 50 টাকা দাবি করছে। 50 টাকা না পাওয়ার কারণে তারা তার উপরে হাত উঠাইছে, ঠিক আছে? তো হাত উঠাইছে, উঠাইবার পরে আমরা যখন খবর দিছে, আমরা ওইখানে গেছি, যাইয়া তারপরে ওইখানে তারা যারা আসলো, যারা হাত উঠাইছে, তার সঙ্গে সবার সাথে কথাবার্তা কইয়া পরে নিজেরার মধ্যে প্রবলেমটা সলভ হয়ে গেছে। সলভ হয়ে গেছে দেখে আমরা কোনো থানার মধ্যে ইনফর্ম করছি না, না করে নিজেরার মধ্যে বেজাল শেষ হয়েছে, তাইনে তার ট্রিটমেন্ট করছে, যেখানে যেখানে ব্যথা পাইছে, আঘাত পাইছে, ট্রিটমেন্ট করছে কালকে। তো আমরা নিজেরার মধ্যে শেষ করে দিছি বিষয়। আর আজকে সকালবেলা থানার থেকে আমরারে ডাকানি হইছে, ডাকানি হইছে, তারা স্যার তারা আমরারে কইছে যে আমরা কেস করার লিগা তারা অ্যাকশন নিব। বাট যেহেতু নিজেরার মধ্যে শেষ হইয়া গেছে, আমরা সবাই হিন্দু, তারাও পূজা করতো, হ্যাঁ, তো আমরাও চাই না যে পূজাটা খারাপ হইতো, সুন্দরভাবে পূজা হয়, যার কারণে আমরা আর কোনো কেস টেস করতে গেছি না।
সব।